তো বার্থডের জন্য ঘর রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তারপর সবাই বন্ধু বান্ধব মিলে দাঁড়িয়ে পড়েছে। কি করা হয়েছে, এই যে কেক কাটা হচ্ছে। তো মোমবাতি না নিভে কেক কাটা শুরু হলো। কয়েকটা যে পিস করা হয়েছে এই কেকের। তারপর একে একে মোমবাতিটা নিভিয়ে নেওয়া হয়েছে। তারপর কি হলো, সবাইকে কেক খাওয়ানোর পালা শুরু হয়ে গেল। তো একে একে একজন একজন করে কেক খাইয়ে দেওয়া হলো আর গালে অল্প লাগিয়ে দেওয়া হয়েছে। তারপর এই যে সবাইকে খাইয়ে দেওয়া হলো। তো ছোটো থাকতে একটা অন্য রকমের একটা মনের একটা ভাবই থাকে, কারণ বাচ্চারা একসাথে হলে যা হয় না বুঝে হঠাৎ করে কেক কেটে নেওয়া হলো। তারপর এই যে রান্না বান্না সেরে সবার জন্য পাত পেরে খাওয়া হলো সবাই মিলে। তো অনেকে খেয়েও নিয়েছে। তারপর শেষমেশ আমরা খেলাম। তো অনেক টেস্টি হয়েছে রান্নাটা, দেখতেই পাচ্ছ। সবার বাটি বাটি করে মাংস টাংস রাখা ছিল। তো ফ্রাইড রাইস, বড়া, ডাল, তারপর মাংস সব সবই একসাথে পুরোটা দেখিয়ে দিয়েছি, আর তোমাদেরকে সবটা বললাম না, তো দেখতে থাকো। আর।